বন্ধুরা, চলেন আপনাদের সাথে শেয়ার করি মামা বিস্কিট। এই যে দেখেন কত কত মামা বিস্কিট। canada কিন্তু মামা বিস্কিট আছে, মানে এগুলোকে বাংলাদেশে মানে মামা বিস্কিট বলে, সেজন্য আপনাদেরকে বললাম। আর এখানে বেশ কিছু ফ্লেভারের আছে, এক একটা প্যাকেটের দাম কিন্তু এখানে $3 করে। যে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে $3 প্রত্যেকটারই, জাস্ট ফ্লেভার ভিন্ন। এখানে আছে হচ্ছে এই যে দেখেন, এটা কি বলে জানি, ডোনাট ফ্লেভার, এখানে হচ্ছে বাদামের ফ্লেভার, এখানে হচ্ছে এই ফলটার নাম কি, এই যে এখানে আছে আরেকটা ফ্লেভার, মানে এক এক ফলের ফ্লেভার। এখানে স্ট্রবেরি ফ্লেভার, এই যে এখানে আছে পুদিনা পাতার হয়তো বা ফ্লেভার, এক একটা এক একটা ফ্লেভার। যাই হোক, ভ্যানিলা ফ্লেভার কিন্তু সব থেকে মজা, যে এখানে ভ্যানিলা ফ্লেভার আর এখানে চকলেট ফ্লেভার। তো এই চকলেটগুলো যে এখানে আরো আছে অরেঞ্জ ফ্লেভার, কোকোনাট ফ্লেভার, এই যে নাটের মানে কফির ফ্লেভারের মতো। তো এগুলো কিন্তু মামা বিস্কিট, এক একটার দাম হচ্ছে, সবগুলোর দাম হচ্ছে canada $3, যা বাংলাদেশের 250 টাকা করে এক একটা প্যাকেট। তো অন্য একটা ভিডিওতে কথা বলি বন্ধুরা, বাই।